নতুন বছর শুরু হয়ে গেছে, কিন্তু শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছায়নি। দেশের নব্বই শতাংশ স্কুলে এখন অবধি নতুন বই পৌঁছায়নি। মাত্র দশ শতাংশ স্কুলে এক থেকে দুটি বই অথবা তিনটি বই পৌঁছিয়েছে। এই নিয়ে শিক্ষার্থীরা উদ্বেগ প্রকাশ করছে। এই বিষয়ে শিক্ষা শিক্ষা উপদেষ্টা কিন্তু কথা বলেছে যে সব বই কবে নাগাদ শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া যাবে প্রতিটি স্কুলে।
আমি হিসাব নিয়ে দেখেছি, কোনো বছরই মার্চের আগ পর্যন্ত সব বই দেওয়া হয়নি।
হ্যাঁ। তো এখন যেটা হয়েছে তো একেবারেই ক্লাস করতে পারছে না।
এই এই বছরটা তো খুবই অস্বাভাবিক একটা বছর, যেই বছর আমরা শুরুই করেছি প্রক্রিয়া, আমি আসার পরে সেপ্টেম্বর অক্টোবরে আবার বই পরিমার্জন করতে হয়েছে, বইয়ের সিলেবাস কারিকুলাম নতুন করতে হয়েছে, বইয়ের সংখ্যা অনেক বেড়েছে এবং বিদেশ।
শিক্ষা উপদেষ্টার যে মতামত, সেখান থেকে জানা যায় যে তারা এনসিটিবি যে লক্ষ্যমাত্রাটা দিয়েছিল তা জানুয়ারি দশ তারিখ এবং জানুয়ারি বিশ তারিখের মধ্যে শিক্ষার্থীদের হাতে সকল বই পৌঁছে দেওয়া হবে। এই বিষয়টি তিনি নিশ্চিত করেছে যে এটা সম্ভব নয়, কারণ প্রতি বছর যেহেতু মার্চের আগে প্রতিটা বই দেওয়া সকল সাবজেক্ট প্রতিটা স্কুলে পৌঁছানো সম্ভব হয় না। সুতরাং এই বছর যেহেতু তারা দেরিতে বই ছাপানো শুরু করেছে, সেহেতু এই বছরে এটা সম্ভাবনা নেই। আর তারা বলেছে যে তারা বছরের শুরু থেকেই চেষ্টা করেছে যাতে অন্তত দশ শতাংশ স্কুলে কিছু বই পৌঁছে দেওয়া যায়। এভাবে শিক্ষার্থীদের হাতে ক্রমান্বয়ে প্রথমে কিছু বই পৌঁছাবে এবং একে একে সকল বই শিক্ষার্থীদের হাতে পৌঁছাতে প্রায় মার্চ মাস পর্যন্ত সময় লেগে যাবে। আর প্রতিটি জেলায় যেহেতু আলাদা ছাপাখানা থেকে বই ছাপানো হচ্ছে, সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন তারিখে বই পৌঁছাবে, অর্থাৎ আলাদা আলাদা তারিখেই শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দেওয়া হবে। আর তারা চেষ্টা করছে দ্রুত যাতে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দেওয়া যায়, যাতে শিক্ষার্থীদের যে বছরের যে গ্যাপটা সেটা যাতে পূরণ হয়ে যায়। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত হও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তার মূল্যবান মতামতটি কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।